আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 10 minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা এমন ২০টি অমর বাণী সম্পর্কে জানব যা আপনার জীবনকে আলোকিত করবে। বাণীগুলোর দলীলঃ ডেসক্রিপশন বক্সে দেয়া হবে, আমরা সেখান থেকে দেখে নেব। নম্বর ১, সাইদ বিন জুবাইর রহমতুল্লাহি আলাইহি বলেন, আল্লাহ ভীতি হল যা তোমার ও তোমার প্রভুর অবাধ্যতার মাঝে বাধা সৃষ্টি করে। নম্বর ২, হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি বলেন, মুমিন অপরিচিতের ন্যায়, দুনিয়াবি কোনো লাঞ্ছনায় সে উৎকণ্ঠিত হয় না, আবার মর্যাদার অন্বেষায় সে প্রতিযোগিতায় লিপ্ত হয় না। কেননা তার যেমন মর্যাদা রয়েছে, মানুষের তেমনই মর্যাদা রয়েছে। অতএব দুনিয়াবি এমন অনর্থক বিষয় পরিত্যাগ করে আল্লাহর পথে অভিমুখী হও। নম্বর ৩, আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মানুষের জন্য উপদেশদাতা হিসেবে মৃত্যুই যথেষ্ট, প্রাচুর্যের জন্য দৃঢ় বিশ্বাসই যথেষ্ট এবং ইবাদতের জন্য একনিষ্ঠতাই যথেষ্ট। নম্বর ৪, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বান্দা মৃত্যুকে যত বেশি স্মরণ করবে তার উৎফুল্লতা ও প্রতিহিংসা তত বেশি হ্রাস পাবে। নম্বর ৫, ইবনু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সৎকর্ম হল খুবই সহজ বস্তু, সুপ্রসন্ন চেহারা ও নম্র ভাষা। নম্বর ৬, সুফিয়ান সাউরি রহমতুল্লাহি আলাইহি বলেন, যার মধ্যে তিনটি বৈশিষ্ট্য নেই সে যেন ন্যায়ের আদেশ ও অন্যায় থেকে নিষেধ না করে। আদেশ নিষেধের ব্যাপারে কোমল হওয়া, ন্যায়পরায়ণ হওয়া এবং এ ব্যাপারে পূর্ণ জ্ঞান থাকা। নম্বর ৭, আলী ইবনুল মাদিনী রহমতুল্লাহি আলাইহি বলেন, আমি ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহি আলাইহিকে কিছু উপদেশ দিতে বললে তিনি বললেন, তুমি তাকওয়াকে সম্বল হিসেবে গ্রহণ করো এবং আখিরাতকে তোমার সম্মুখে স্থাপন করো। নম্বর ৮, ইব্রাহিম বিন সাইবান রহমতুল্লাহি আলাইহি বলেন, মর্যাদা রয়েছে বিনয়ের মধ্যে, সম্মান রয়েছে তাকওয়ার মধ্যে এবং স্বাধীনতা রয়েছে অল্পে তুষ্টির মধ্যে। নম্বর ৯, হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি বলেন, মানুষকে তোমার কর্ম দ্বারা উপদেশ দাও, কেবল তোমার কথার মাধ্যমে উপদেশ দিও না। নম্বর ১০, ইবনুল কাইয়িম রহমতুল্লাহি আলাইহি দুষ্ট আলেমদের সম্পর্কে বলেন, দুষ্ট আলেমদের পরিচয় হল তারা জান্নাতের দরজায় বসে কথার মাধ্যমে মানুষকে জান্নাতের দিকে ডাকে, কিন্তু কর্মের মাধ্যমে তারা মানুষকে জাহান্নামের দিকে ডাকে। তাদের বক্তব্যসমূহ যখন মানুষকে আহ্বান করে যে জান্নাতের দিকে এসো, তখন তাদের কর্মসমূহ বলে যে তোমরা তাদের কথা শুনো না, কারণ তারা যেদিকে ডাকছে তা যদি সঠিক হতো তবে তারা তার ডাকে প্রথম সাড়াদানকারী হতো। নম্বর ১১, বলা হয়ে থাকে যে আদববিহীন জ্ঞানী ব্যক্তি তেমন, অস্ত্রবিহীন বীর যেমন। নম্বর ১২, ফুজাইল বিন আয়াজ রহমতুল্লাহ আলাইহি সূরা মুলকের দ্বিতীয় আয়াতের ব্যাখ্যায় বলেন, সর্বোত্তম আমল হল সর্বাধিক ইখলাসপূর্ণ ও বিশুদ্ধ। তিনি বলেন, আমল যদি ইখলাসপূর্ণ হয় কিন্তু সঠিক না হয় তবে তা গ্রহণযোগ্য হবে না, আর যদি সঠিক হয় কিন্তু ইখলাসপূর্ণ না হয় তবুও তা গ্রহণযোগ্য নয়। অর্থাৎ যতক্ষণ না কোনো আমলে বিশুদ্ধতা ও ইখলাস একত্র হবে ততক্ষণ তা আল্লাহর নিকটে গ্রহণযোগ্য হবে না। আর ইখলাসপূর্ণ হবে যখন সেখানে কেবল আল্লাহর সন্তুষ্টি লক্ষ্য থাকবে, এবং বিশুদ্ধ হবে যখন তা সহিহ সুন্নাহ মোতাবেক হবে। নম্বর 13, এক ব্যক্তি আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উপদেশ দানের অনুরোধ জানালে তিনি বলেন, তুমি সুখের সময় আল্লাহকে স্মরণ করো, কষ্টের সময় তিনি তোমাকে স্মরণ করবেন। নম্বর 14, আব্বাসীয় খলিফা আবু জাফর আল মানসুর স্বীয় সন্তান মাহদিকে উপদেশ দিয়ে বলেন, তাকওয়া ব্যতীত খলিফা সফলতা অর্জন করতে পারে না, আনুগত্য ব্যতীত রাজা সফল হয় না, ন্যায়পরায়ণতা ব্যতীত কোনো কিছু জনসাধারণকে ঠিক করতে পারে না। ওই ব্যক্তি ক্ষমা করার অধিক যোগ্য যিনি শাস্তিদানে অধিক যোগ্য। সবচেয়ে জ্ঞানহীন ওই ব্যক্তি যে তার অধস্তনের উপর জুলুম করে। তিনি বলেন, তুমি নিয়ামতকে শুকরিয়া আদায়ের মাধ্যমে, ক্ষমতাকে ক্ষমার মাধ্যমে, আনুগত্যকে ভালোবাসার মাধ্যমে এবং বিজয়কে মানুষের প্রতি বিনয় ও দয়ার মাধ্যমে অব্যাহত রাখো। আর তুমি দুনিয়ায় তোমার প্রাপ্য অংশ ও আল্লাহর রহমতের অংশ লাভের কথা ভুলে যেও না। নম্বর 15, মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি বলেন, যখন বান্দা আমল করার জন্য দ্বীন ইলম অর্জন করে তখন সেই ইলম তাকে বিনয়ী করে, আর যখন সে আমল ব্যতীত অন্য কোনো লক্ষ্যে তা অর্জন করে তখন সে ইলম কেবল তার অহংকারী বৃদ্ধি করে। নম্বর 16, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, লোক দেখানো ব্যক্তির চারটি আলামত হল, একাকী থাকা অবস্থায় সে সৎ আমলে অলসতা করে, মানুষের সাথে থাকলে সে তৎপর হয়, সে কাজ বেশি করে যখন তার জন্য তাকে প্রশংসা করা হয়, আর তা কম করে যখন সেজন্য তাকে নিন্দা করা হয়। নম্বর 17, জনৈক ব্যক্তি বলেন, অল্পতুষ্টির ফল হল প্রশান্তি এবং বিনয় নর্মতার ফলাফল হল ভালোবাসা। নম্বর 18, হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, কোন বান্দা থেকে আল্লাহ মুখ ফিরিয়ে নেওয়ার নিদর্শন হল অনর্থক কাজকর্মে তাকে ব্যস্ত করে দেওয়া। নম্বর 19, কাব আল আহবার জনৈক ব্যক্তিকে লক্ষ্য করে বলেন, তুমি আল্লাহকে ভয় করো এবং মজলিস অলঙ্কৃত করার মর্যাদা লাভ থেকে দূরে থেকে সন্তুষ্ট হও, আর মানুষকে কষ্ট দিও না। কেননা তুমি যদি আসমান জমিন ভর্তি জ্ঞানের অধিকারী হও আর তোমার মধ্যে আত্মম্ভরিতা থাকে, তবে আল্লাহ কেবল তোমার নিকৃষ্টতা ও ত্রুটি বাড়িয়ে দিবেন।
নম্বর ২০, আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ব্যক্তির জন্য এতটুকু ইলমই যথেষ্ট যেন সে আল্লাহকে ভয় করে, আর তার অজ্ঞতার জন্য এটাই যথেষ্ট যে সে নিজের সৎ আমল দেখে মুগ্ধ হয়। মহান আল্লাহ আমাদের সকলের জীবনকে ভিডিওতে বর্ণিত উপদেশগুলো দিয়ে সজ্জিত করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন। আপনার প্রতি শুভকামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
جزاك الله، جزاك الله.